তো আমি জানি না। এমনিতেই রোজা রেখেছি, তার মধ্যে আবার মধ্য দুপুর মাথাটা এমনিই খারাপ, তার উপর আবার শ্রাবণীর মুখে এমন কথা শুনে মাথাটা আরো খারাপ হয়ে গেল। আমি তখন রাগী চক্ষু নিয়ে ওর দিকে তাকিয়ে বললাম, তোমার মা তোমাকে কোনো কিছু শিখিয়ে বড় করেনি?
আবারও চলে এলাম নিউ একটা ভিডিওর সাথে। আজকের যে গল্পটা শুনতে চলেছি একটা বাংলা গল্প, আর এই গল্পটা আগে কিছুই বলবো না, কারণ সারপ্রাইজটা মিস হয়ে যাবে, ঠিক আছে?
ইফতার করার সময় খাবার টেবিলে তাকিয়ে দেখলাম কোথাও বেলের শরবত নেই। আমি তখন আমার স্ত্রী শ্রাবণীকে ডেকে বললাম, আজকে শুধু লেবুর শরবত কেন, বেলের শরবত কোথায়? তখন সে মাথা নিচু করে উত্তরে বলল, আজকে বেলের শরবতটা বানানোর সময় পাইনি। কথাটা শোনার সাথে সাথে আমার মেজাজটাই খারাপ হয়ে গেল। শ্রাবণীকে তখন ধমক দিয়ে বললাম, তুমি কোন রাষ্ট্র পরিচালনা করো, বেলের শরবত বানানোর সময়টা পাও না? সারাদিন রোজা রেখেছে একটু শান্তি করে বেলের শরবত খাবো, সেটাও আবার কপালে নেই। শ্রাবণী তখন আর কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। এই মেয়েটাকে নিয়ে একটাই সমস্যা, সে কোনো কাজই সম্পূর্ণভাবে করতে পারে না। দুপুরের দিকে শ্রাবণীকে বললাম, ফ্রিজে মুরগির মাংস আছে? ও বলল হ্যাঁ আছে। তারপর আমি ওকে বললাম, আজকে একটা কাজ করো, মুরগির মাংস দিয়ে ইফতারিতে চপ বানিও। আমার কথাটা শুনে শ্রাবণী আমার মুখের দিকে হা করে তাকিয়ে রইল। আমি তখন কিছুটা ধমকের সুরে তাকে বললাম, এভাবে বোকার মতো আমার মুখের দিকে হা করে তাকিয়ে আছো কেন? শ্রাবণী তখন বলল, মুরগির মাংস দিয়ে আবার কিভাবে চপ বানায় এটা তো আমি জানি না। এমনিতেই রোজা রেখেছি, তার মধ্যে আবার মধ্য দুপুর মাথাটা এমনিই খারাপ, তার উপর আবার শ্রাবণীর মুখে এমন কথা শুনে মাথাটা আরো খারাপ হয়ে গেল। আমি তখন রাগী চক্ষু নিয়ে ওর দিকে তাকিয়ে বললাম, তোমার মা তোমাকে কোনো কিছু শিখিয়ে বড় করেনি, যা বলি সেটাই না বলো, কিছুই পারো না তুমি। আসলে আমার জীবনের সব থেকে বড় ভুলটাই করেছি তোমাকে বিয়ে করে। শ্রাবণী তখন কোনো কথা না বলে চুপচাপ আমার সামনে দাঁড়িয়ে রইল। আমি তখন অন্য রুমে চলে গেলাম। এই মেয়েটাকে নিয়ে আমি আর পারছি না। এই মেয়েটাকে আজকাল দেখলে আমার বিরক্ত লাগে, ওকে আমার সহ্যই হচ্ছে না। সেহরির সময় ভাতে হাত দিয়ে দেখি ভাত ঠান্ডা। আমি কিছু না বলে শুধুমাত্র শ্রাবণীর মুখের দিকে তাকালাম। অমনি সে আমার রাগান্বিত চেহারা দেখে মাথা নিচু করে ভয়ে ভয়ে বলতে লাগলো, আজ উঠতে একটু দেরি হয়ে গেছে, এখন গরম ভাত রান্না করলে আজান দিয়ে দিবে, তাই একটু আজকে কষ্ট করে ঠান্ডা ভাতটা খেয়ে নাও, কালকের থেকে এমন ভুল আর কখনোই হবে না। শ্রাবণীর কথা শুনে রাত করে ওকে আর আমি কিছু বললাম না, শুধুমাত্র ভাতের প্লেটটা আসার মেরে ডাইনিং টেবিল থেকে রুমে চলে গেলাম। তারপরের দিন আমার বন্ধু খালিদ ওর বাসায় আমাকে ইফতারে দাওয়াত করেছে। বাসা খুব কাছে হয়, আমি একটু আগে ওর বাসায় চলে গেলাম। কলিং বেল বাজাতে আমার বন্ধু খালিদ দরজা খুললো। তবে ওর অবস্থা দেখে আমি অবাক, কারণ ওর পুরো শরীরে আটা ময়দা লেগে আছে। আমি তখন অবাক হয়ে তাকে বললাম, কিরে তোর এরকম অবস্থা কেন? খালিদ তখন একটু মুচকি এসে আমাকে বলল, তোর ভাবিকে ইফতার বানানোর কাজে সাহায্য করছিলাম। আমি তখন খালিদকে বললাম, তুই আবার রোজা রেখে রান্না বান্নাও করিস? খালিদ তখন অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল আর বলল, তুই গাধা নাকি? শুধু কি আমি একাই রোজা থাকি? তোর ভাবিও তো রোজা রেখেছে। আমাদের যেদিন অফিস ছুটি থাকে সেদিন আমরা সারাদিন শুয়ে বসে থাকি। একটু খেয়াল করে দেখ তো মেয়েদের কোনো ছুটি আছে কিনা। ও রোজা রেখে ঘর পরিষ্কার করে, কাপড় ধোয়, রান্না করে, থালি বাসন পরিষ্কার করে, বাচ্চা সামলায়। আবার ইফতারে বেগুন আলুর চপ।
তোমাদের কাছে একটাই আশা যে যারাই যারাই ভিডিওগুলো দেখছো লাইক সাবস্ক্রাইবটা মেরে দাও, আর এইটুকাই তোমাদের কাছে আশা যে চলো শুরু করা যাক।
বুট বড়া, এগুলো খেতে যতটাই মজা, এগুলো বানাতে ততটাই কষ্ট হয়। একটা মানুষ প্রত্যেক দিন এই কাজগুলো সামলায়, ওরাও তো মানুষ, অন্য কিছু তো আর না। তাই আমি যখনই সুযোগ পাই আমার স্ত্রীকে আমি সাহায্য করি। ইফতারের সময় খালিদ আর ওর স্ত্রীর ভালোবাসা আমি আর চোখে দেখছিলাম, যতই দেখছিলাম ততই নিজেকে অমানুষ বলে মনে হচ্ছিল আমার। হঠাৎ ভাবি খালিদকে বলল, এই রে, আজকে তোমার শরবতে তোমার পছন্দের ইসুপগুলোর ভুসি দিতে ভুলে গেছি। খালিদ তখন উত্তরে বলল, তাতে কি, একদিন ইসুপগুলোর ভুসি না গেলে কি মরে যাবো নাকি? আমি তখন খালিদের জায়গায় নিজেকে দাঁড় করালাম। মনে মনে ভাবতে লাগলাম, আজ যদি শ্রাবণী আমার সাথে এমনটা করতো তাহলে হয়তো আমি গালাগালি করে বারোটা বাজিয়ে দিতাম। অথচ একদিন বেলের শরবত না খেলে কিছুই হবে না। আমি সবসময় শুধু আমারটাই ভেবেছি, অথচ আমার পাশের মানুষটা যে রোজা রাখে, সে সারাদিন কত কাজ করে, এটা কখনো আমার চোখেই পড়েনি। সেহরির সময় শ্রাবণীকে ডাক দিতেও লাফ দিয়ে উঠলো। ও কিছুটা ভয়ের চোখে আমার দিকে তাকিয়ে বলল, আমি আজকেও কি দেরি করে ফেললাম নাকি? কিছু মনে করো না, আমি তাড়াতাড়ি এখনই রান্না করে নিচ্ছি। আমি তখন মুচকি এসে ওকে জড়িয়ে ধরে বললাম, আমি সমস্ত রান্নাই করে ফেলেছি, শুধুমাত্র মাছের তরকারিটা একটু ভালো হয়নি, আজকে কষ্ট করে খেয়ে নাও। আর হ্যাঁ, কালকে তুমি আমাকে মাছের তরকারি রান্না করা শেখাবে, আর আমি তোমাকে মুরগি দিয়ে চপ বানানো শেখাবো। আমার কথা শুনে শ্রাবণী কিছুটা বলতে চেয়েছিল, ঠিক সেই সময় আমি ওকে থামিয়ে দিয়ে বললাম, আমাকে এতদিনের ব্যবহারের জন্য মাফ করে দিও, কথা দিচ্ছি আর কখনোই তোমার সাথে খারাপ আচরণ করবো না, পৃথিবীর সব থেকে ভালো স্বামীটি হয়েই তোমাকে দেখাবো। তখন তোমার চোখে আমার প্রতি ভয় না, শুধুমাত্র ভালোবাসাটাই দেখবে। তাই সকল মুসলিম ভাইদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনি যেমন রোজা রাখেন ঠিক তেমনই আমাদের মা বোনরা রোজা রাখে। তারা রোজা রাখে, সারাদিন কত কাজ করে, কত কষ্ট করে। তাই কখনোই খাবার দাবার নিয়ে রোজার মাসে তাদের সাথে খারাপ আচরণ করবেন না, পারলে সাহায্য করুন।
আর এরকমই ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইবটা মেরে দাও। নেক্সট কোনো ভিডিও আবারও তোমাদের সাথে দেখা হবে, তার জন্য অপেক্ষা করবে, ঠিক আছে?